খাইয়ে কন যে ভালো লাগে টাকা দেওয়াই লাগবে না, এত সুন্দর এত মজা। যে যে গালে দিয়ে দেখেন এই স্বাদ, স্বাদ করে খাই, সেই স্বাদ।
ভাই কি কি মশলা দেওয়া আছে সাত্তার ভাই?
এই বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে এই মশলা খাবেন, সারা বাংলাদেশে বলতে পারবে না কি মশলা দিলাম। সবাইকে দেবো, দিচ্ছি বাবা, দিচ্ছি একটু বাবু, দিচ্ছি বাবু, একসঙ্গে সবাই চাচ্ছে, সবাই চাচ্ছে, দেবো সবাইকে।
এ ভাই আমার দিয়ে, আমার দিয়ে, আমার দিয়ে।
এই দেখেন কি জিনিস দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কোন এই জিনিসটা খাইছেন কেমন বাবা? এ 10 টাকা এত হয় না, 10 টাকার বেশি মশলা দেওয়া এতে। দেখেন কি জিনিস খাচ্ছে, শোনেন ভালো লাগেনি, যে বলবে ভালো লাগে টাকা দেওয়ার পরে।
এ কটা বিড়িকে পান ভাই।
আচ্ছা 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 খান, আচ্ছা শোনা আপনাদের সব খাবেন আর মনে পড়বে, মনে পড়বে খাচ্ছে। এ খালি বলবেন না যে ভালো লাগেনি, খাইয়ে কন যে ভালো লাগেনি টাকা দেওয়াই লাগবে না, এত সুন্দর এত মজা। যে যে গালে দিয়ে দেখেন এই স্বাদ, স্বাদ করে খাই, সেই স্বাদ।
ভাই কি কি মশলা দেওয়া আছে সাত্তার ভাই?
এই বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে এই মশলা খাবেন, সারা বাংলাদেশে বলতে পারবে না কি মশলা দিলাম। এত স্বাদ, এত মজা, এত টেস্ট। খান, ধরনের মশলা দিচ্ছি, দিচ্ছি, এই তো হচ্ছে বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে খাবেন, মনে করবেন যে কি করবেন। বাবু প্লেট দেন, প্লেট দেন, এই
আরে আমরা খাই, আমরা।
হবে, সবাইকে দেবো, সবাইকে দেবো, খান। এই দেখেন চেহারা, দেখেন
সাত্তার ভাই এখানে ভিড় লেগে গেছে না?
আমাকে তিনজনের আগে দেবা, তিনজনে,
চেহারা, দেখেন এটা খাওয়ার ডগ দেখেন। আচ্ছা বাবু তিনটা প্লেট দেন, বাবু তিনটে প্লেট দেন বাবু, তোমরা একটু আমার সাথে ছেলে পেলে কই?
তিনজনের আগে দাও, তিনজন, আমরা তিনজন আছি।
হ্যাঁ তিনজন দেন, এই দেন 10 টাকা না 20 টাকা, 20 টাকা, 20 টাকা, সব 20 টাকা।
পরে পরে
একটু খান, এ 20 টাকা বেশি মশলা।
পরে পরে
এই যে নেন, আসেন একজন ধরেন। আরে খান না, এ লস হবে না, আপনাদের লস হবে না।
লস হবে না, লস হবে না, 20 টাকা।
খেয়ে দেখেন স্বাদ কিরকম। এই দেখেন শোনেন, এই চুই ঝাল তৈরি করে না, এই খুলনায় 0 পয়েন্টের যে ইয়ে আছে না, 0 পয়েন্ট আব্বাস হোটেলে সেই চুই ঝাল পাবেন, এই সেই সেরকম স্বাদ পাবেন।
আব্বা হোটেল।
একমাত্র খুলনায় যেয়ে পাবেন, তাছাড়া এনে পাবেন না। এনে কেউ বানাতে পারলে আমি তার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো। আব্বাস হোটেলের চাই যদি মজা লাগবে দিচ্ছি। এই নেন আপনার দিচ্ছি না, কয়টা আপনার? 50 টাকা দিচ্ছি, 50 টাকা ঝালমুড়ি দেন একটু বাবু, দিচ্ছি বাবু, একটু একটু দিয়ে একটু মজা এক দিচ্ছি বাবা, একটু দাঁড়ান। এই যে চুই ঝালের মশলা এবং টেস্ট স্বাদ, এই দেখেন বিভিন্ন ধরনের মশলা দিয়ে এইগুলো দেখেন কি দিয়ে তৈরি করা, এত মজা এত টেস্ট, এগুলো স্বাদ লাগে, এগুলো স্বাদ না হলে মজা লাগবে। এই যে মজা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে তৈরি করা স্বাদ। এই দেখি বাবু, দেখি, এই যে আসেন একটু মশলা দেখেন কি করবো তৈরি করা, সেই স্বাদ যদি না লাগে তো পয়সা দেওয়া লাগবে না, এত মজা করে বানানো। এই যান, এবং বিভিন্ন ধরনের বেশি দিলে আবার এ থাকবে না, এর টেস্ট গেটা থাকবে না। বাবা প্লেট দেন তো, ওনাদের প্লেট দেন তিনটে। দেখেন কি মজা স্বাদ দেন, দেখেন এত স্বাদ এত মজা, এত এই দেখতে যেরকম খাবেন আর মনে করবেন কি জানেন এ কি খাচ্ছি, দেখেন সেই স্বাদ পাবেন, পাবেন এবং মজা পাবেন। যে যে খাবে সেই সেই মজা পাবে। এই যে এদিকে দেন বাবা, এদিকে একটু দেন তো, আচ্ছা নেন, এদিকে দিচ্ছি, খান। আরে বাবা এই দেখতেছো, খালি দেখলে হবে না, এই মজাও এরকম এরকম খাবে যদি ওনাদের দেন, ওনাদের ওনাদের আপনাদের না দিচ্ছি, আপনাকে দিচ্ছি।
এ ওকে না, ও উরকে ওদের বসে উরকে। এ না না না
দেখেন কাড়াকাড়ি করতেছে, এরকম কাড়াতে দেবো, একটুখানি দাঁড়ান। এই জিনিস এরকম প্রত্যেকে কাড়াকাড়ি করবে, কারণ কি বানাতে গেলে আমার জীবন থাকতেছে না, খুব কষ্ট। আচ্ছা বাবু, দিচ্ছি, দিচ্ছি, আপনাকে তো দেওয়া হবে, সমস্যা নেই, দিচ্ছি। রোদে রোদে থাকেন না, ছাওয়ায় আসেন। বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা, দেখেন এগুলো মশলা আগে শিখতে হবে, বানানো শেখা লাগবে। যে মুখ দিয়ে দিলাম একটা জিনিস, এত মজা আসে কি করে, খেয়ে যান। বাসায় যে কোনো জায়গায় যে গল্প করবেন যে হ্যাঁ একটা জিনিস খেয়ে আইসি, যাই মারগোডাঙ্গা থানায় যাই। আচ্ছা, পলিথিনই দেওয়া হবে আপনাকে। আচ্ছা, সব পাবেন। এত স্বাদ, এত মজা, এ বানানো খালি এরকম না, এরকম, এ যেরকম না এরকম ঘেরান এবং মজা। আর পারতেছি না, বুঝছো, বিশাল কষ্ট, কষ্টের কথা বললে হবে না। সেই স্বাদ, সেই স্বাদ। এই দেখেন মজা, দেখেন মজা কাকে বলে, তাই দেখেন কাকিমার একটা চুই, একটা রসুন, একটা চুই, একটা রসুন, একটা চুই, এই যে একটা রসুন খান কাকি, মনে মনে, হ্যাঁ একটু দিচ্ছি, খান, নিয়ে যান আবার।